পাড়া এলাকার এক যুবক, সে বাংলাদেশের পতাকা লাগিয়ে এবং একটি ধর্মকে কটূক্তি করেছে এবং এই বিষয়ে কি আপনারা স্টেপ নিচ্ছেন? এই বিষয়ে কোনো কমপ্লেন এসেছে কি আপনাদের কাছে?
হ্যাঁ, আমি জাস্ট জানতে পেরেছি যে আজকে তো আমরা অফিসে ছিলাম, তো মানে আজকে সকালবেলা বা একটু আগে একটা কমপ্লেন্ট এসেছে, সেটা আমরা কেস রেজিস্টার করে নেব ইন সুন। আমরা একটা কেস রেজিস্টার করে নেবো, আর ও আমাদের সার্ভেলেন্সে আছে। এই ছেলেটাকেও অ্যারেস্ট করা হবে as per the content of the case.
যারা ভারতে থেকে, ত্রিপুরায় থেকে বাংলাদেশ কিংবা পাকিস্তানকে সমর্থন করছে, এই ধরনের কার্যকলাপ কি দেশবিরোধী আপনাদের আইনে?
দেখুন, আমি কোন ইন্টেনশনে করা হয়েছে, আমি ওদের ইন্টেন্টটা নিয়ে আমি কমেন্ট করবো না। I am sure কিছু মিসগাইডেড ইউথস আছে, মিসগাইডেড ছেলেমেয়েরা আছে, ওরা এটা রিপারকাশনটাকে না বুঝে, আমি যেমন গতকালকে আপনাকে বলেছিলাম, এটাকে না বুঝে ওরা হয়তো ফরওয়ার্ড করছে। ওরা কি টেম্পারামেন্টে করছে that is a subject matter of investigation. তো অবভিয়াসলি একটা নেশনের এগেনস্টে কমেন্ট করা is a criminal offence R major criminal offence. কিন্তু ওদের ইন্টেন্টটা কেন করছে, হয়তো ওরা মিসগাইডেড ইউথস, ওদের মোটিভেশনটা কি, এটা আমরা ইনভেস্টিগেশনে বের করবো।